আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, মাঝে মাঝে খুব খারাপ লাগে যে কেন যে বড় হইলাম। আসলে ছোটোবেলাটাই অনেক আনন্দের ছিল, অনেক ভালো ছিল, যখন কিনা বুঝতাম না যে জীবনের মানে কি, কষ্ট কি, কান্না কি, ছিল না কোনো অনুভূতি, শুধু ছিল মানে পাওয়ার যে মানে খুশিটা, সেটা। তো এই যে রোজার দিন হচ্ছে, আগে যখন ছোট ছিলাম রোজার মধ্যে মাকে বলতাম আমি কিন্তু ভাত খাবো না, সেহরি খাবো, আমাকে সেহরি খেতে ডাকতে হবে। যদি কোনো দিন জেগে দেখতাম হ্যাঁ আমাকে রেখে হচ্ছে সবাই সেহরি খাচ্ছে, সে কি কান্না, তাই না? এই দিনগুলো আসলে সবাই মিস করে। জানি না কার কতটুকু মনে আছে, বাট আমার মনে আছে কিছু কিছু ঘটনা। তো দেখতে দেখতে আসলে অনেক বড় হয়ে গেছি আমরা। হয়তো সেই আসলে ওই ছোটোবেলায় তো আর ফিরে যেতে পারবো না, বাট ওই দিনগুলাই ফিরে যায় মাঝে মাঝে, নিজের অজান্তেই চলে যাই। যাই হোক, এত বেশি আবেগ ভালো না। তো আজকে আমি রান্না করছি দেশি মুরগি, সেটা হচ্ছে মটরশুঁটি দিয়ে। আপনারা কি মটরশুঁটি দিয়ে দেশি মুরগি রান্না করেন? আর আমার লং ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে নাকি বোরিং লাগে? আসলে পেজের মানে শুরুর দিকে নাকি হচ্ছে লং ভিডিও দিতে হয়, that's why আমি লং ভিডিও করছি কন্টিনিউ, হয়তো একদিন পর পরও দিচ্ছি। বাট যখন কিনা সব কিছু ভালো হয়ে যাবে, আমার বড় একটা পরিবার হয়ে যাবে, তখন হয়তো কন্টিনিউ এত বক বক শুনতে হবে না আপনাদের। এটা ফেসবুকের নাকি রুলস যে প্রতিদিন অথবা একদিন পর পর দিতেই হবে লং ভিডিও। তো যাই হোক, আমার রান্নার যে ভিডিওগুলো আপনাদের কাছে কি ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর দেখতে দেখতে তো প্রায় আজকে মেবি ছয়টা রোজা শেষ, না সাতটা, ছয়টা, হ্যাঁ ছয়টা শেষ। তো সবার ঈদের কেনাকাটার কি খবর অবশ্যই কমেন্টস করে জানাবেন, না হলে আমি পাঠিয়ে দিব। অ্যাড্রেস পাঠাবেন, আমি কিনে কিনে পাঠাবো আপনাদের জন্য। জাস্ট কিডিং, আমি এত বড় লুকস না। যাই হোক, আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। অগোছালো একটা ভিডিও হলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।